আসসালামু আলাইকুম দর্শক, আজকে এসেছি দাশুড়িয়া সাধুর ঢাল বাপ্পি ভাইয়ের পুকুরে। সেখানে চলছে ১৬,৫০০ টাকার টিকিটে দুই কাটার খেলা। হ্যাঁ দর্শক, ১৬,৫০০ টাকার টিকিটে দুই কাটার খেলা চলছে। সেখান থেকে যে মাছগুলা তোলা দেখছেন সেগুলা ওই পুকুর থেকেই ধরা মাছ। ১৬,৫০০ টাকার দুই কাটার খেলায় অধিকাংশ শিকারী ishwardi উপজেলার, এর মধ্যে থেকে কয়েকজন শিকারী এসেছে রাজশাহী বাঘার থেকে মাছ ধরতে। দুই পারে টিকিট দেওয়া হয়।
ভাই ছবি পাইছেন?
রাজশাহী বাঘার শিকারী অন্তর, তিনি টোপ রেডি করছেন, দুই কাটার ডিম এবং আটার টোপ রেডি করছেন।
হচ্ছে টুকটাক ভালোই হচ্ছে।
টোপটি রেডি হয়ে গেছে দর্শক, তিনি এখন সেই টোপটি পুকুরে থ্রো করবেন, তার নির্দিষ্ট স্থানে থ্রো করলেন। অপেক্ষা কতক্ষণে মাছ সেই টোপটি খায় সেই অপেক্ষায় অন্তর আছেন। বাপ্পি ভাই নিজেও একজন শৌখিন শিকারী, তার পুকুরে এই দুই কাটার মাছ ধরার আয়োজন করেছেন। অন্তর একটি মাছ হিট করেছেন, মাছটি খেলাচ্ছেন। একটি বড় মাছ হবে হয়তো, দেখাবো দর্শক কি কি মাছ তিনি হিট করেছেন। একটি বড় মাছ হিট করেছেন তিনি। দেখছেন দর্শক, ছিপ কিন্তু পুরোটাই বেঁকে গেছে, অর্থাৎ বড় মাছ হলে ছিপ এই ধরনের বেঁকে যায় সাধারণত।
থামেন থামেন সম্রাট ভাই।
একটি বড় মাছ তিনি হিট করেছেন, একটি বড় রুই মাছ তিনি হিট করেছেন। দর্শক দেখছেন বিশাল সাইজের একটি রুই মাছ। বাঘার শিকারী, রাজশাহী বাঘার থেকে তিনি এসেছেন বাপ্পি ভাইয়ের পুকুরে মাছ ধরতে। একটি বড় রুই মাছ তিনি
যতটা উঁচু করা যায়, হ্যাঁ, যতটা
ধরেছেন।
এই বাপ্পি ভাই কোনে গেল?
একটু একটু ঘোরান, হ্যাঁ ঠিক আছে।
ধন্যবাদ সবাইকে।